তো এই মনের জগতে ঢুকতে গেলেই এই চোখ বন্ধ করতে হবে। মনের মনের জগৎটা আলাদা বিষয়, এই বাহ্যিক জগৎটা একটা বিষয়, মনোজগৎটা আলাদা বিষয়। মনোজগতের যে গোপন বিষয়গুলি আমি যা চিন্তা করি তা আরেকজনের সেটা সে বুঝতে পারে না। এবং কোরআনে এই সামা এবং আর্দ এই শব্দটা বারবার আসছে, যেমন আয়াতাল কুরসির ভিতরে দুইবার করে আসছে, লাহু মাফিস সামাওয়াতি ওয়াল আরদ। এই সামা শব্দের অর্থ হইল মন, আবার সামা শব্দের অর্থ হইল আকাশ, আর্দ শব্দের অর্থ হইল পৃথিবী, আর্দ শব্দের অর্থ হইল এই দেহ। এজন্য আল্লাহ কোরআনে বলতেছেন যে ফাসিহু ফিল আরদে আরবা তাশুরিন, সূরা তওবার দুই নম্বর আয়াত। সুতরাং তোমার এই দেহের ভিতরে ভ্রমণ করো চার মাস, এই চার মাস ভ্রমণ করো। মোর্শেদকে আমি আমি আমার মধ্যে ধ্যান জগতে বিলীন করে দিলাম যে আমি মোর্শেদময়, আমি আমার মোর্শেদ বাবা জাহাঙ্গীর, তাইলে আমি কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী এখন হয়ে গেলাম। আমি মনে মনে ধারণা, মনে মনে অনেক সময় রাজা হয়ে যাওয়া যায় না, আমি মনে মনে আমি এখন মোর্শেদময় হয়ে যেতে চাই। এই মোর্শেদকে ধ্যান করতে হয়, এটাই তাসাব্বুরের শায়েক। তাসাব্বুর অর্থ ধ্যান, শায়েক মানে পীর, পীরের ধ্যান করতে হয়। এজন্য বাহারসু জলুয়ায় দিলদারে দিদাম, সাধনার এক পর্যায়ে আমি জালুয়া দেখি সাধনার ঘরে। বাহার সুরাতে জামাল ইয়ারে দিদাম, সাধনার দ্বিতীয় স্টেজে গিয়া আমি একটা সুরাত দেখতে পাই, সেটা আমার মুর্শিদের সুরাত, ইয়ার মুর্শিদের সুরাত দেখতে পাই, বন্ধুর সুরাত দেখতে পাই। চৌ ক্ষুদ্রা বিনগারাম, যখন আমি আমার ভিতরে আমিত্বকে পুড়াই দিলাম, পর্দাগুলিকে সেই ছিঁড়ে ফেলে দিলাম সাধনার দ্বারা, তো দেখলাম কি ও জামালে খোদ জামালে ইয়ারে দিদাম, তখনই আমি আমাকে দেখতে পাই।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের আঠাশখানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।